অধ্যায় ৯, অভিযানে সেনাবাহিনী। এখন আমরা আলোচনা করব সেনাবাহিনী কোথায় শিবির স্থাপন করবে এবং শত্রুর গতিবিধি কিভাবে পর্যবেক্ষণ করতে হবে। পর্বত অঞ্চল দ্রুত অতিক্রম করো এবং উপত্যকার কাছাকাছি অবস্থান করো। উচ্চভূমিতে শিবির গড়ো, সূর্যের দিকে মুখ রেখে। যুদ্ধের জন্য পাহাড়ে উঠে যেও না। এটাই হল পাহাড়ি অঞ্চলে যুদ্ধের নীতি। নদী পার হওয়ার পর যতদূর সম্ভব তা থেকে দূরে সরে যাও। যদি শত্রু সেনাবাহিনী নদী পার হয়ে অগ্রসর হয়, তবে মাঝপথে গিয়ে তাদের সঙ্গে লড়াই করো না, বরং অপেক্ষা করো, তাদের অর্ধেক বাহিনী নদী পার হলে তবেই আক্রমণ চালাও। যদি তুমি যুদ্ধ করতে আগ্রহী হও, তবুও শত্রুর কাছাকাছি নদীর ধারে গিয়ে তাদের মোকাবিলা করো না, যখন তারা নদী পার হবার প্রস্তুতিতে আছে। নৌকাযান ভিড়াও শত্রুর চেয়ে উঁচু স্থানে এবং সূর্যের দিকে মুখ করে, কিন্তু নদীর উজানে গিয়ে শত্রুকে মুখোমুখি করো না। এটাই নদীর ধারে যুদ্ধের কৌশল। লবণাক্ত জলাভূমি বা বিল পার হতে হলে দেরি না করে দ্রুত অতিক্রম করাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত।
৮। যদি তোমাকে লবণাক্ত জলাভূমিতে যুদ্ধ করতে হয়, তবে নিশ্চিত করো তোমার আশেপাশে যেন পানি ও ঘাস থাকে এবং তোমার পেছনে যেন গাছপালার একটি ঝোপ থাকে। এটাই লবণাক্ত জলাভূমিতে অভিযানের কৌশল। ৯। শুষ্ক ও সমতল ভূমিতে শিবির করো এমন স্থানে যা সহজে প্রবেশযোগ্য এবং যেখানে তোমার ডান দিকে ও পেছনে সামান্য উঁচু জমি থাকে, যাতে বিপদ থাকে সামনে আর নিরাপত্তা থাকে পেছনে। এটাই সমতল দেশে যুদ্ধের কৌশল। ১০। এই চারটি যুদ্ধজ্ঞান হল যা প্রাচীন হুয়াংদিকে সক্ষম করেছিল চারজন প্রতিদ্বন্দ্বী শাসককে পরাজিত করতে। ১১। সকল সেনাবাহিনী নিচু জমির চেয়ে উঁচু জমিকে এবং অন্ধকার জায়গার চেয়ে রৌদ্রোজ্জ্বল স্থানকে বেশি পছন্দ করে। ১২। যদি তুমি তোমার সৈন্যদের যত্ন নাও এবং শক্ত জমিতে শিবির স্থাপন করো, তাহলে বাহিনী রোগমুক্ত থাকবে, আর এই রোগমুক্তি হবে বিজয়ের এক গুরুত্বপূর্ণ নিয়ামক। ১৩। যদি তুমি কোনো পাহাড় বা ঢালের কাছে পৌঁছাও, তবে তার রৌদ্র ভাগ দখল করো, যাতে ঢালটা তোমার ডান দিকে ও পেছনে থাকে। এতে একদিকে তুমি সৈন্যদের সুবিধা দেবে, অপরদিকে প্রাকৃতিক ভূখণ্ডের সুবিধাও কাজে লাগাবে। ১৪। যখন ওপরের অঞ্চলে ভারী বৃষ্টিপাতের ফলে কোনো নদী ফুলে ওঠে এবং সাদা ফেনায় উথলে পড়ে, তখন নদী পার হওয়ার চেষ্টা করো না, বরং অপেক্ষা করো যতক্ষণ না তা শান্ত হয়।
১৫। যে দেশে খাড়া পাহাড় ও তার ফাঁকে উন্মত্ত জলধারা, গভীর প্রাকৃতিক খাদ, সংকীর্ণ গিরিখাত, ঘন ঝোপঝাড়, কাদা পঙ্কিল অঞ্চল ও ভাঙাচোরা ভূমি রয়েছে, সেই সব জায়গা যত দ্রুত সম্ভব ত্যাগ করো এবং কখনোই কাছাকাছি যেও না।
১৬। আমরা এই সব বিপজ্জনক এলাকা এড়িয়ে চলব, কিন্তু শত্রুকে চালনা করব যেন সেই সেদিকে অগ্রসর হয়। আমরা যদি বাধ্য হয়ে মুখোমুখি হইও, চেষ্টা করব যেন সেই প্রতিকূল অঞ্চল শত্রুর পেছনে পড়ে। ১৭। যদি তোমার শিবিরের আশেপাশে কোনো পাহাড়ি অঞ্চল, জলজ ঘাসে ঘেরা পুকুর, নলখাগড়ায় ভরা নিচু জায়গা কিংবা ঘন বনে ঢাকা অঞ্চল থাকে, তবে সেসব জায়গা খুব সতর্কভাবে খুঁজে দেখো, কারণ এ ধরনের জায়গায় লুকিয়ে থাকতে পারে গুপ্তঘাতক বা গুপ্তচর। ১৮। যদি শত্রু খুব কাছাকাছি থেকেই চুপচাপ অবস্থান করে, তবে বুঝে নিতে হবে সে তার অবস্থানের প্রাকৃতিক প্রতিরক্ষা শক্তির ওপর ভরসা করছে। ১৯। যদি শত্রু দূর থেকে থাকলেও তোমাকে যুদ্ধের জন্য উস্কে দিতে চায়, তবে বুঝে নিতে হবে সে তোমার অগ্রসর হবার অপেক্ষায় রয়েছে। ২০। যদি তার শিবিরস্থল সহজেই প্রবেশযোগ্য হয়, তবে সেটি হতে পারে একটি ফাঁদ, একটি প্রলোভনের টোপ। ২১। যদি বনভূমিতে গাছের ফাঁকে নড়াচড়া দেখা যায়, তবে বুঝবে শত্রু এগিয়ে আসছে। আর যদি ঘাসের ভেতর হঠাৎ অনেকগুলো পর্দা বা ঢাল দেখা যায়, তবে বুঝবে শত্রু আমাদের সন্দিহান করে তোলার চেষ্টা করছে।
২২। পাখিদের দল হঠাৎ উড়ে যাওয়া মানে আশেপাশে লুকিয়ে থাকা কোনো বাহিনীর অস্তিত্ব। আর হঠাৎ পশুর চমকে ওঠা ইঙ্গিত দেয় হয়তো শিগগিরই আকস্মিক আক্রমণ আসছে। ২৩। যদি ধুলো উঁচু স্তম্ভের মতো উঠতে থাকে, বুঝবে রথের বাহিনী এগিয়ে আসছে। যদি ধুলো নিচু হয় কিন্তু বিস্তৃত এলাকায় ছড়ায়, বুঝবে পদাতিক বাহিনী আসছে। যদি ধুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, বুঝবে কাঠ সংগ্রহের জন্য দল পাঠানো হয়েছে। আর ধুলো যদি কিছুটা নড়াচড়া করে ছোট ছোট ঝাঁকে, তাহলে তা শিবির গড়ার প্রস্তুতির চিহ্ন। ২৪। নম্র ভাষার সঙ্গে যুদ্ধ প্রস্তুতি বাড়ানো ইঙ্গিত দেয় শত্রু অগ্রসর হতে চলেছে। আর উত্তপ্ত কথা, জোরে ধাওয়া করাও অবস্থার বিপরীতে বুঝিয়ে দেয় সে পিছিয়ে পড়বে। ২৫। যখন হালকা রথগুলো প্রথম বেরিয়ে ডান বাম পাশে অবস্থান নেয়, বুঝবে শত্রু যুদ্ধ বিন্যাস করছে। ২৬। যদি শান্তির প্রস্তাব আসে কিন্তু তার সঙ্গে কোনো শপথ বা চুক্তি না থাকে, বুঝে নিও এটা একটা কূটচাল। ২৭। যখন সৈন্যরা দৌড়াদৌড়ি করে কিন্তু পরে একত্রে সারিতে দাঁড়ায়, তখন বুঝবে গুরুত্বপূর্ণ মুহূর্ত উপস্থিত। ২৮। কেউ অগ্রসর হচ্ছে, কেউ পিছিয়ে, এটা একটি ফাঁদ। ২৯। যদি সৈন্যরা বর্ষার উপর ভর করে দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝে নাও তারা ক্ষুধায় ক্লান্ত।
৩০। যারা পানি আনতে যায় তারা যদি আগে নিজেরাই তা পান করে, তবে সৈন্যদল তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। ৩১। শত্রু যদি স্পষ্ট লাভের সুযোগ দেখেও তাতে ঝাঁপিয়ে না পড়ে, তাহলে বুঝে নিও তাদের সৈন্যরা ক্লান্ত ও পরিশ্রান্ত। ৩২। যদি কোনো স্থানে পাখিরা ভিড় করে, তবে বুঝে নিতে হবে জায়গাটি ফাঁকা। আর যদি রাতের বেলা হঠাৎ হইচই হয়, তবে সেটা দুশ্চিন্তার লক্ষণ। ৩৩। যদি শিবিরে বিশৃঙ্খলা দেখা দেয়, তবে নেতার কর্তৃত্ব দুর্বল। যদি পতাকা বারবার সরানো হয়, তবে বুঝবে বিদ্রোহের প্রস্তুতি চলছে। আর যদি কর্মকর্তারা রেগে থাকে, বুঝে নিও সৈন্যরা ক্লান্ত। ৩৪। যখন সৈন্যবাহিনী ঘোড়াকে দানাদার খাদ্য খাওয়ায় এবং গরু জবাই করে খায় এবং কেউ রান্নার হাঁড়ি আগুনে চড়ায় না, তাহলে বুঝে নিও তারা আর শিবিরে ফিরবে না, তারা মৃত্যুযুদ্ধের জন্য প্রস্তুত। ৩৫। যদি দেখো সৈন্যরা ছোট ছোট দলে ফিসফিস করে বা চুপচাপ কথা বলছে, তাহলে সৈন্যদের মধ্যে অসন্তোষ বা দ্বিধা জন্মে নিয়েছে। ৩৬। অতিরিক্ত পুরস্কার দেওয়া মানে শত্রু এখন সম্পদহীন, আর অতিরিক্ত শাস্তি ইঙ্গিত দেয় তাদের অবস্থা চরম বিপর্যয়।
৩৭। যে নেতা শুরুতে দাম্ভিকতা দেখায় কিন্তু পরে শত্রুর সংখ্যা দেখে ভয় পেয়ে যায়, সে বোঝায় চূড়ান্ত মূর্খতা। ৩৮। যখন দূতেরা সৌজন্যমূলক কথা বলে পাঠানো হয়, তা বুঝিয়ে দেয় শত্রু যুদ্ধবিরতির জন্য আগ্রহী। ৩৯। যদি শত্রুর বাহিনী রাগান্বিত ভঙ্গিতে এগিয়ে আসে এবং দীর্ঘ সময় ধরে মুখোমুখি থাকে, কিন্তু না আক্রমণ করে না সরে যায়, তাহলে এটি এমন একটি পরিস্থিতি যেখানে অত্যন্ত সতর্কতা ও ধৈর্যের প্রয়োজন। ৪০। যদি আমাদের সৈন্য সংখ্যা শত্রুর সমান হয়, তাহলেও সেটা যথেষ্ট। এর মানে হল সরাসরি আক্রমণ না করে আমাদের উচিত সমস্ত শক্তি একত্রিত করে শত্রুর ওপর নজর রাখা এবং শক্তি বৃদ্ধির চেষ্টা করা। ৪১। যে নেতা আগেভাগে ভাবনাচিন্তা করে না এবং শত্রুকে হালকাভাবে নেয়, সে নিশ্চিতভাবে তাদের হাতে ধরা পড়বে। ৪২। যদি সৈন্যদের এমন সময় শাস্তি দেওয়া হয় যখন তারা এখনও তোমার প্রতি অনুরক্ত নয়, তবে তারা অনুগত হবে না, আর অনুগত না হলে তারা কার্যত কোনো কাজে আসবে না। আবার যদি সৈন্যরা অনুরক্ত হয়ে ওঠার পর শাস্তি না দেওয়া হয়, তাহলেও তারা শৃঙ্খলাবিহীন হয়ে যাবে। তাই প্রথমে সৈন্যদের প্রতি মানবিকতা দেখাতে হবে, কিন্তু তারপরে কঠোর শৃঙ্খলার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে হবে। এটাই বিজয়ের নিশ্চিত পথ। ৪৪। যদি প্রশিক্ষণের সময় নিয়মিতভাবে আদেশ কার্যকর করা হয়, তাহলে বাহিনী হবে সুশৃঙ্খল, আর যদি না করা হয়, বাহিনী হবে বিশৃঙ্খল। ৪৫। যদি একজন সেনাপতি তার সৈন্যদের উপর আস্থা রাখে এবং একই সঙ্গে তার আদেশ পালন করাতে দৃঢ় থাকে, তবে এর লাভ উভয় পক্ষের জন্যই নিশ্চিত হবে।
এই ছিল অধ্যায় ৯। ধন্যবাদ।
আশা করি আপনাদের অডিও গ্রন্থ চ্যানেলটি ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।